হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমরা কোন বিষয়ে কথা বলবো। সো আজকে আমাদের বিষয় হচ্ছে যে Fiverr এর যে নতুন আপডেট আসছে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। অর্থাৎ Fiverr এর ইন্টারফেস চেঞ্জ হয়েছে এবং কি আপডেট আসছে ইন্টারফেসের মধ্যে বা কোথায় কি পাবেন সেই জিনিসগুলো আজকে ইনশাল্লাহ ডিটেলসে জানাবো। সো এটা আমি Fiverr এ যখন আসলাম তখন সাথে সাথে এটা দেখতে পেলাম এবং বিস্তারিত A to Z এখানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে একটা ইন্টারফেস চেঞ্জ হয়েছে। সো অনেকগুলো গ্রুপেও দেখলাম ইন্টারফেস চেঞ্জ হয়েছে। সো ভাবলাম আপনাদেরকে আপডেটটা জানাই, আপনারা যাতে জানতে পারেন, সেই জন্যই এই ভিডিওটি মেক করা। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং অনলাইন থেকে ইনকামের A to Z প্রসেসগুলো জানতে চাইলে, শিখতে চাইলে এবং প্রত্যেকটা প্রসেস আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই প্রত্যেকটা টিউটোরিয়াল ফলো করবেন, প্রত্যেকটা টিউটোরিয়াল মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ অনলাইন থেকে ইনকামের A to Z process যেগুলো আছে সেগুলো আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং অনলাইন থেকে আপনি ইনকাম করতে পারবেন। ওকে, সো আমরা কথা না বেরিয়ে আমাদের মূল পয়েন্টে চলে আসি। সো এখানে আমরা Fiverr এ চলে আসলাম। Fiverr এ আসার পর এখানে দেখেন যে আমাদেরকে বলতেছে introducing your new navigation bar. Okay, so এরপরে বলতেছে streamlined and reorganize to be easier to use and offer easy access to tools and analytics and switch to buying mode from your user menu and sound gates. Okay, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ক্রস একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করে এটা কেটে দিতে পারেন অথবা সাউন্ড গেট এই অপশনে ক্লিক করে এখানে ক্লিক করে আপনি সামনের স্টেপে আগাতে পারেন। সো আমরা উপরেও যদি দেখি, এখানে আমরা এই ইন্টারফেসটা যদি একটু দেখি, যেটা আমাদেরকে Fiverr ওপেন করার পর যেটা আমাদেরকে দেখাচ্ছে, এই ইন্টারফেসটা দেখলে দেখবেন যে এখানে এই যে নোটিফিকেশন বার, ওকে, নোটিফিকেশন বারের এই যে উপরে দেখেন, এই ঠিক ডান দিকে উপরে একটা রেড কালার একটা গোল দাগ দেখাচ্ছে এবং মেসেজের এই ডান দিকে এইখানে দেখতে পাচ্ছেন যে একটা গোল দাগ দেখাচ্ছে। সো আপনাদেরকে আরেকটু ভালোভাবে আমি দেখাই বিষয়টা। সো এইখানে দেখেন এই যে নোটিফিকেশন বার এবং এই যে মেসেজ বারের এখানে দেখেন যে রেড কালার দুইটা ইয়া দেখাচ্ছে, অর্থাৎ বায়ার যখন আপনাদেরকে মেসেজ দিবে তখন এই মেসেজগুলো এখানে মেসেজ বক্সে এখানে আপনাকে রেড কালার দেখাবে এবং এখানেও নোটিফিকেশন বারে এখানেও রেড কালার দেখাবে, কোনো অর্ডার অ্যাকসেপ্ট হইলো কি না বা ক্যান্সেল হইলো কি না বা রিভিউতে আছে, এই বিষয়গুলো আপনারা এখান থেকে জানতে পারবেন, কে নক দিল বা কোন বায়ার নক দিল, মেসেজ দিল, A to Z জানতে পারবেন এখান থেকে। ওকে, সো এখানেও আপনাদের এই ইয়াটা থাকবে, অর্থাৎ রেড হয়ে থাকবে। আপনারা এখান থেকেও অন্য ট্যাবে যদি কাজ করেন এখান থেকেও আপনারা জানতে পারবেন, আপনাদের ট্যাবে রেড হয়ে থাকবে। ওকে, সো এইখানে দেখেন যে আমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছে, আমি যদি দেখাই আপনাকে এই ইন্টারফেসটাতে আমি দেখাই যেটা আমাদেরকে fiverr দেখাচ্ছে। সো এখানে দেখেন যে আরেকটা জিনিস দেখাচ্ছে, এটা হচ্ছে যে সেকেন্ড অপশন, অর্থাৎ এই যেটা অপশন এইটা হচ্ছে যে এই অপশনটা দেখাচ্ছে। এখানে ক্লিক করলে আমরা আরও অনেকগুলো অপশন পাবো। সো এই দুইটা জিনিস আপনাকে দেখালাম, এখানে নোটিফিকেশন মেসেজ বার এবং এখানে এই যে সার্চ বারও আছে, এখানে প্রোফাইল এখানে দেখা যাচ্ছে, এবং এইখানে সেকেন্ড অপশন এবং থার্ড অপশন, ফোর্থ অপশন এখানে এই দেখাচ্ছে। এখানে অপশনের পাশে এই যে দেখেন একটা ড্রপ ডাউন বার আছে, এখানে ক্লিক করলে এই অপশনগুলো দেখাবে। ওকে, সো আমরা এখন দেখব বিষয়গুলো একটু জেড ইন্টারফেসটা দেখব। সো এখানে সাউন্ড গ্রেট, এখানে আমরা ক্লিক করব। সো সাউন্ড গ্রেটে ক্লিক করার পর আমাদের ইন্টারফেসটা আগে যেভাবে ছিল স্বাভাবিকভাবে ওই তুলনায় আমাদের ইন্টারফেসটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আগে যেরকম ছিল ড্যাশবোর্ড ঠিক আছে, বাট এইখানে আমাদের অর্ডার পেজ দেখতে পাচ্ছি না। আমরা গিগস ছিল, অর্ডার ছিল, তারপরে এইখানে আমাদের যে অ্যানালাইটিক্স ছিল, এইখানে অ্যানালাইটিক্স চলে আসছে। সো এইখানে আমরা নতুন কি দেখতে পাচ্ছি, এখানে দেখেন ড্রপ ডাউন বাটন দেখতে পাচ্ছি, এখানেও ড্রপ ডাউন বাটন দেখতে পাচ্ছি, এখানেও ড্রপ ডাউন বাটন দেখতে পাচ্ছি। Okay, so drop down button এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন orders, buyer request, gigs, earnings এবং fiverr ওয়ার্ক প্লেস। এবং এইখানে যদি ক্লিক করেন গ্রো অ্যান্ড মার্কেটিং, এখানে scale your business, contacts, Fiverr learn. Okay, এখান থেকে fiverr লার্নে আপনারা যেতে পারেন, কন্ট্যাক্টসে যেতে পারেন, স্কেল your business এখানে যেতে পারেন। এবং এখানে অ্যানালাইটিক্স থেকে দেখেন ওভারভিউ এবং রিপিট বিজনেস, অর্থাৎ এখানে এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন। সো এখানে আমরা যেরকম আগে এইখানে যেরকম দেখতাম order, buyer request, gigs, earnings, এখানে যে অপশনগুলো ছিল আগে ড্যাশবোর্ডের পাশে যে গিগস ছিল, বায়ার রিকোয়েস্ট ছিল, মোর থেকে বায়ার রিকোয়েস্ট ছিল, অর্ডার ছিল। সো এই জিনিসগুলো আমরা এখন দেখতে পাচ্ছি না। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন সাব মেনুতে, অর্থাৎ এখানে মেনুর মধ্যে আমরা ক্লিক করলে বিভিন্ন সাব মেনুতে আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। ওকে, সো আমরা এখানে ক্লিক করে দেখেন যে orders, buyer request, gigs, earnings, Fiverr work space, অর্থাৎ এগুলো আমরা এখন এইখানে পাশাপাশি না দেখে আমরা এখানে মাই বিজনেসের নিচে দেখব। সো এই জিনিসগুলো আছে, আপনি যখন অর্ডারসে ক্লিক করবেন অর্ডার পেজে চলে যাবে যে আপনার অ্যাক্টিভ অর্ডার কয়টা আছে, আপনি লেট ডেলিভারি কয়টা দিয়েছেন, ডেলিভার্ড হয়েছে কয়টা, কমপ্লিটেড হয়েছে কয়টা, এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস এ টু জেড দেখতে পারবেন। আবার এখানে ক্লিক করে আপনি যদি বায়ার রিকোয়েস্টে যেতে চান, আগে মোর থেকে বায়ার রিকোয়েস্টে যেতে হইতো, আর এখন এখানে মাই বিজনেসে ক্লিক করবেন, my business থেকে এখানে বায়ার রিকোয়েস্টে ক্লিক করবেন। ওকে, সো এখানে বায়ার রিকোয়েস্টে ক্লিক করলে এখানে বায়ার রিকোয়েস্টে এখানে চলে আসবে। এখানে আবার মাই বিজনেসে ক্লিক করবেন, আবার গিগসে ক্লিক করবেন, আপনার গিগ দেখবেন। অর্থাৎ my business দিয়ে কি বোঝাচ্ছে, my business দিয়ে বোঝাচ্ছে আপনার যে বিজনেস সেটা বোঝাচ্ছে। আপনি বিজনেস বলতে আপনি বায়ারের সাথে যে কাজ করেন সেখানে আপনার গিগ দেওয়া লাগে, সেখানে আপনার বায়ার রিকোয়েস্ট দেওয়া লাগে, সেখানে আপনার অর্ডার অ্যাকসেপ্ট করা লাগে, অর্ডারগুলো মেনটেন করা লাগে। এই জিনিসগুলো আপনি যেগুলো করেন আপনার অর্ডার রিলেটেড, আপনার বায়ার রিকোয়েস্ট, গিগস, আপনার কত আর্নিং হলো, এই জিনিসগুলো হচ্ছে যে আপনার। ওকে, সো আপনার আর্নিং কত হলো, আপনার গিগস কয়টা আছে, কি বিষয় আছে, কোথায় আছে, এবং বায়ার রিকোয়েস্ট কি আসছে, কয়টা দিচ্ছেন না দিচ্ছেন, এবং এখানে অর্ডার্স কি আছে না আছে, এ টু জেড এগুলো আপনার বিষয়ের জন্য এখানে মাই বিজনেসে এগুলো রাখছে। এখানে আপনারা মাই বিজনেসে ক্লিক করলে বিস্তারিত অর্ডার্স এগুলো পেয়ে যাবেন, অর্ডার্স gigs, earnings, buyer request এগুলো পেয়ে যাবেন। এবং এখানে আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি গিগস, এবং আর্নিংয়ে ক্লিক করলে আমরা আর্নিংগুলো দেখতে পাবো। সো আমি উইড্রো দিয়ে দিছি দুই একদিন আগে, সো এখানে কোনো আর্নিং দেখাবে না। সো এখানে এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন। সো আমরা এখানে এখন এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। ওকে, সো এখানে আমরা আবার ফাইবারে ক্লিক করে চলে আসতেছি হোমে। সো ফাইবারে ক্লিক করার পর এখানে ড্যাশবোর্ডের পাশে মাই বিজনেসে আমি দেখালাম যে এই বিষয়গুলো আপনি দেখবেন, আপনার order, buyer request, A to Z এই বিষয়গুলো, আর্নিং, গিগস এগুলো দেখতে পাবেন। এখন গ্রো অ্যান্ড মার্কেটিং এখানে ক্লিক করলে দেখেন এখানে fiverr লার্ন, আপনার অনেকগুলো অপশন আছে। আপনি fiverr লার্নে ক্লিক করে দেখবেন যে কোথায় নেয় আপনাকে, fiverr লার্ন বিভিন্ন শিক্ষণীয় ইয়েতে নিয়ে যাবে। সো এখানে fiverr লার্নে এসে আপনি দেখবেন বিষয়গুলো। ওকে, সো আমরা এখানে চলে আসলাম। এখানে দেখেন learn from the best, and এখানে অনেক কিছু দেখতে পাবেন আপনারা, A to Z এগুলো স্টেপ বাই স্টেপ বুঝবেন। ওকে, সো একটা নির্দিষ্ট টাইম পরে আপনারা প্রতিদিন যে শিখবেন স্টেপ বাই স্টেপ এই বিষয়গুলো বুঝতে পারবেন যে এখানে fiverr লার্ন কি বা কমিউনিটি কি বা আপনার যে ইভেন্ট কি, এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা বুঝতে পারবেন ভবিষ্যতে। সো এখানে আমরা ক্লিক করলে দেখেন যে এখানে কন্ট্যাক্টস আছে, স্কেল your business আছে। আবার এখানে অ্যানালিটিক্সে ক্লিক করলে দেখেন ওভারভিউ আছে। ওভারভিউতে ক্লিক করলে আপনি লেভেল কি, আপনার টোটাল অ্যানালাইটিক্সের সেলস কয়টা হয়েছে, আপনার লেভেল বিষয়ে দেখতে পাবেন, লেভেল 1, লেভেল 2, লেভেল 3, আপনি লেভেল কোনটা পাইছেন বা আপনার স্টার কত আছে বা রেটিং কত আছে, এই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। এবং এখানে আবার যদি আমি চলে যাই এবং এখানে ক্লিক করলে রিপিট বিজনেস, অর্থাৎ আপনাকে সেকেন্ড টাইম বায়ার কয়বার হায়ার করছে, রিপিট বিজনেস কীরকম, সেই বিষয়গুলো আপনি দেখতে পাবেন। ওকে, সো এখানে আবার এই যে ডান পাশে আমাদের সার্চ বার, এখানে নোটিফিকেশন বার রয়েছে, এখানে এই যে নোটিফিকেশনগুলো দেখা যাচ্ছে। ওকে, সো এখানে কোনো অর্ডার আসলে এখানে নোটিফিকেশন দেখবেন, কোনো গিগস অ্যাক্টিভ হলে নোটিফিকেশন দেখবেন, এবং এখানে আপনার ইনবক্সে কোন কোন বায়ারের সাথে কথা বলতেছেন এগুলো দেখবেন। কেউ মেসেজ দিলে এই ইনবক্স এবং নোটিফিকেশন, এখানে আপনার অর্ডার আসলে মেসেজ দিলে আপনার এখানে এগুলো রেড কালার হয়ে যাবে, অর্থাৎ এখানে আপনাকে রেড কালার দেখাবো। ওই যে প্রথমে আমি দেখিয়েছিলাম আপনাকে রেড কালার হয়ে যাবে। ওকে, সো এখান থেকে আপনি আপনার প্রোফাইলেও যেতে পারেন। এখানে প্রোফাইলে ক্লিক করে এখানে প্রোফাইলে যেতে পারেন। এখানে প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইলে আপনি চলে যাবেন। ওকে, সো আপনি প্রোফাইলে চলে আসলেন, আপনার গিগগুলো দেখতে পাবেন, আপনার রিভিউ দেখতে পাবেন A to Z. So আমরা এখানে আবার ক্লিক করি। এখানে ক্লিক করার পর এখানে আমরা আবার এখানে ক্লিক করি। আপনি চাচ্ছেন যে বায়ার মুডে যাওয়ার জন্য, তাহলে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে সুইচ টু বাইনে ক্লিক করবেন। সুইচ টু বাইনে ক্লিক করলে বায়ার মোডে চলে যাবেন। তার আগে আমি এখানে বলি যে আপনার এই যে সেটিংস থেকে বিলিং আছে, সেটিংস আছে, সেটিংসে গিয়ে আপনি অনলাইনে আছেন কিনা সেই জিনিসটা আপনি ঠিক করবেন, এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন, যা টু ফ্যাক্টর যেটা অন করা লাগে সেটা অন করতে পারবেন। এখান থেকে লগ আউট করতে পারবেন। অর্থাৎ এখানে আগের যে ড্যাশবোর্ড ছিল সেটাও ঠিক আছে, এখানে প্রোফাইল ঠিক আছে, এখানে সেটিংস ঠিক আছে, সব কিছু ঠিক আছে। বাট এখানে আমাদের যেই এখানে গিগস, অর্ডার, বায়ার রিকোয়েস্ট, যেই আর্নিংস, যেই জিনিসগুলো আলাদা আলাদাভাবে ছিল ড্যাশবোর্ডের পাশে, এই জিনিসগুলো গিগস, অর্ডার, বায়ার রিকোয়েস্ট যেগুলো আলাদা আলাদা ছিল সেগুলো এখন এই মাই বিজনেসের মধ্যে পাবেন। এখান থেকে আপনি ক্লিক করে সেইখানে চলে যেতে পারবেন, জিনিসগুলো মেনটেন করতে পারবেন। এখানে অ্যানালাইটিক্স থেকে রিপিট বায়ার, ওভার, এটাও ঠিক সেম আছে, ওভারভিউ এবং রিপিট বায়ার। ওকে, সো এগুলো দেখতে পাবেন। এবং এখানে ক্লিক করে আপনি যদি ওই যে সেটিংসে যান, সেটিংসে গিয়ে আপনার বিস্তারিত A to Z আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে পারবেন এবং আপনি অনলাইনে আছেন কিনা সেগুলো আপনি ঠিক করতে পারবেন। এবং এখানে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, সেটিংসে গিয়ে অনেক কিছু করতে পারবেন, লগ অন করতে পারবেন, লগ আউট করতে পারবেন। ওকে, সো এখানে সুইচ টু, আপনি চাচ্ছেন যে এখানে আপনি সেলার মোডে আছেন, আপনি চাচ্ছেন বায়ার মোডে যাওয়ার জন্য, তো এখানে সুইচ টু বাইংয়ে ক্লিক করবেন। সো সুইচ টু বাইংয়ে ক্লিক করলে আপনি ওই যে আগে যেভাবে গিগ সার্চ করতেন, গিগ সার্চ করে দেখতেন যে গিগ কয়ের নাম্বার র্যাঙ্কে আছে বা কি বিষয় আসে, এবং অন্যদের গিগ দেখে আপনি আইডিয়া নিতেন, সেভাবে আইডিয়া নিতে পারবেন। এবং আপনি যদি আবার সেলার মোডে যেতে চান, সুইচ টু সেলিংয়ে ক্লিক করবেন। ওকে, সুইচ টু সেলিংয়ে ক্লিক করলে আবার এটা আপনার সেলার মোডে চলে আসবে। সো এই ছিল আজকের আপডেট, বিষয়গুলো বিস্তারিত বলেছি এই বিষয়গুলো, এবং এইখানে আপডেট কী কী আসছে এবং কোথায় কী আছে না আছে সেই জিনিসগুলো আজকে আপনাদেরকে জানালাম। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম আপডেট পাওয়ার জন্য এবং প্রত্যেকটা জিনিস অনলাইন থেকে ইনকামের যে A to Z process আছে সেই প্রসেসগুলো জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।